আয় হ্যাঁ, এমন যদি জানতাম রে আজকে শুরু থেকে গজল গাইতাম বাবা। গজল গাইয়ে সাত দরবারের আওলাদ থেকে পেয়ে গেছি এক হাজার টাকা। আমার মনে হয়েছে এটা এক লক্ষ এক হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট হয়েছে আপনাদের? আরে কষ্ট হয়েছে আপনাদের? আমার দয়াল কেন বুঝে না গো তারে। এই হবিগঞ্জে প্রথম গাইলাম, ঠিক না? আমি কি আগে এটা গাইছি কখনো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওলি আল্লাহর দরবারে হইরা থাকলে বাবা বরকত আছে। আমার আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক জনাব হারুন সাহেব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পাঁচ হাজার টাকা দিচ্ছে। ওলি আল্লাহর দরবারে হইরা থাকলে মিলেনিও মিলেনি। তাহলে এই জন্য ওলি আল্লাহর দরবারে হইরা থাকা পাঁচ সেকেন্ডে বসেন। অত্যানুশীলটা থেকে বাবা এসে বাহ, এটা ওলি আল্লাহর মহব্বত। কথা কোন ঠিক না বেঠিক? আরো কোন ঠিক কিনা বলেন? অসুবিধা হইব আপনাদের? আরে অসুবিধা হইতাছে। ওরে যে যাহারে মন দিয়াছে সে তারে ভুলে না। একটা তত্ত্ব হারুন বেড়ে দেওয়া দরকার আছে। আমি কিন্তু এই মাহফিলে পাঁচ বছর ধরে, আরো বেশি হবে, দিনে রাইতে দিনে রাইতে আরো বেশি। একবার প্রথম থেকে আমি এখানে এই দরবারে মাহফিল ইনশাল্লাহ আসি। এবার একটু কন্যা, এই জন্য আমরা বলতেছি ওরে যে যাহারে হারুন ধরো না, ওরে মন দিয়াছে সে তারে ভুলে না, ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক না? ওরে প্রেম হাসাই প্রেম কাদাই গো তয় অবসা, এই কি প্রেমের পাওনা দয়াল রে। প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে তয় অবসার পকেটে দিতি ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ হাজার টাকা থইছি কেন? এটা কি? ইয়া রাসূলুল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওরে জিন্দাই ওলি তো অবসা বাবা, ধ্যান করিলে পাই তো অবসা মরে নাই মরে নাই রে, ঠিক না?
এরে আওয়াজ কে আল্লাহু আকবার। আমার বিপ্লবী সাহেব দিলেন পাঁচ হাজার টাকা, মারহাবা গণ। আরে প্রেম চাই না, প্রেম চাই না মানবী মান রে দয়াল, এই কি প্রেমের পাওনা দয়াল রে। প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে তয় অবসার লাইগা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল।
প্রেম তো মরে না।
আ তুমি শিখলে কোন সময় আবার? আরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না দয়াল রে। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল শাহ, প্রেম তো মরে না, ঠিক কিনা? আল্লাহ সকলের জানমালকে আমার। আরে বেটা, মন থেকে দিয়েছো, আমি পেয়েছি। হ্যাঁ তো বলতেছে, এই শুনেন না, এই যে তোমরা রাস্তা, আমি কিন্তু এত লাইন দিচ্ছি না এই জন্য, লাইন দিলে প্রথম থেকে নাচা শুরু করলো হইলে আজান। আচ্ছা বইতানি দশ সেকেন্ড দেব, তারা বড় হইলে আমার আর কিছু লাগতো না, ডাক দা ঠেললে বড় হয়ে যায়। আহ আল্লাহ আকবার জোরে গন।